লুৎফুজ্জামান বাবরের আশুরোগ মুক্তি কামনায় নেত্রকোনায় দোয়া ও মিলাদ মাহফিল। রিপোর্ট করেছেন AKM Ershadul Haque Jony. Netrokona ৪ আসনের দুইবারের সাবেক সংসদ সদস্য ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের আশুরোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার সকাল ১০টায় নেত্রকোনা সদর উপজেলার চল্লিশা ইউনিয়নের কেন্দ্রীয় হাফেজিয়া মাদ্রাসায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে লুৎফুজ্জামান বাবরের রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনা করে কোরআন খানি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নেত্রকোনা জেলা শাখার সহ সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসাইন বাদশাহ এর ব্যক্তিগত উদ্যোগে হাফেজিয়া মাদ্রাসার ছাত্রদের দিয়ে প্রথমেই কোরআন খানি, পরে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
এক ভাই দীর্ঘ 17 বছর পর খাড়া থেকে মুক্তবরণ খালাস হন। এখন উনি অসুস্থ আছেন। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে তোলেন।
দোয়া মাহফিলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আশুরোগ মুক্তি কামনা করে বিশেষ মোনাজাত করেন হাফেজ মাওলানা শরীফ উদ্দিন।